এটা হচ্ছে আমার বাংলাদেশি এক ভাইয়ের দোকান, লেখা বাংলাদেশ হোটেল, মানে বিদেশে বাংলাদেশ হোটেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mariner Nazmul, আশা করি সবাই ভালো আছেন। আসলাম হচ্ছে বাইরে, আর মরিশাসের হাট বাজার দেখেন কি অবস্থা, পুরো একটা বাংলাদেশের অবস্থা, মানুষজনের চিল্লা পাল্লা, ঠিক আছে, সেরকম একটা অবস্থা। ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই এখানের অবস্থাটা কি। ভিউয়ার্স, এই হচ্ছে মরিশাসের অবস্থা, দেখেন মরিশাসের পোর্ট লুইস, একেবারে চিল্লে বল্লা করে করে আছে বিক্রি করতেছে, প্রচুর মানুষের ভিড়, মানে ধাক্কাধাক্কি করে যাওয়ার অবস্থা। অথচ মরিশাস এত ছোট একটা দেশ, মাত্র দুই হাজার কিলোমিটার হচ্ছে আয়তন, কিন্তু এই পোর্ট লুইসে আসলে সেটা বোঝার কোনো কায়দা নেই। মানে খুব ব্যস্ত একটা জায়গা, পুরো শহরের মানুষ হচ্ছে এই পোর্ট লুইসের উপরে, লুইসে এসে হচ্ছে ভিড় জমায়। শপিং বলেন বা অফিস আদালত, ম্যাক্সিমাম সবকিছু হচ্ছে এখানে। যে এখানে আরো একটা দোকান শুরু করতেছে। অ্যাকচুয়ালি সামনে হচ্ছে ক্রিসমাস ডে, তো সেই উপলক্ষে হচ্ছে যে পুরো মরিশাসটা হচ্ছে সাজতেছে নতুন করে, বিভিন্ন দোকানপাট। এখানে একটা কাবাবের দোকান, এম আর কাবাব, দেখেন দোকানে কি পরিমাণ মানুষের ভিড়। এখন হচ্ছে লাঞ্চের টাইম। রাস্তার পাশ দিয়ে এরকম অনেক দোকান আছে, ছোটখাটো দোকান, দোকানগুলোতে কিন্তু প্রচুর ভিড় হয় মানুষের। হাঁটতে হাঁটতে আমরা আরো সামনে যাচ্ছি, আর বরাবরের মতোই হচ্ছে আপনাদের বলে রাখি যে মরিশাসে এই পোর্ট লুইসে এরিয়াতে হচ্ছে প্রচুর পরিমাণ বাংলাদেশি ভাইদের ব্যবসা বাণিজ্য আছে, প্রচুর পরিমাণ। আপনার এখান থেকে হেঁটে গেলে হচ্ছে যে তাদের সঙ্গে দেখা হয়ে যায়। মরিশাসে হচ্ছে বেশ কিছুদিন ধরে আসি, যে কারণে তারা হচ্ছে আমাদের চিনে ফেলে ফেলেছে, মানে দেখলেই বোঝে যে যে আমরা বাংলাদেশি। আমি আরো সামনে গিয়ে আমি আপনাদেরকে এসে দেখেন লিচু বিক্রি করতেছে এখানে। লিচুগুলো বেশ সুস্বাদু লিচু, এর আগে একবার আছে কিনে খাওয়া হয়েছে। একেবারে তরুতাজা তরুতাজা লিচু, স্বাস্থ্যবান লিচু যাকে বলে আর কি। হ্যাঁ, রাস্তাঘাট গাড়ি ঘোড়া সবকিছু একেবারে আমাদের বাংলাদেশের মতো।
মরিশাস থেকে মোটামুটি বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, হয়তো বা সর্বোচ্চ আর এক মাস, তারপরে হচ্ছে আবার বাংলাদেশে যাব। তো হাতে যেহেতু সময় আছে একটু ভিডিও করে আপনাদের দেখায় সবকিছু। এই লোকটাকে আমি গত ছয় মাস ধরে দেখতেছি যে এই ব্যান্ডেজ নিয়ে হচ্ছে ভিডিও এই আপনার ভিক্ষা করতেছে। তো প্রথমে প্রথমে ওটাকে ভিক্ষা দিলেও এখন আর দিয়া বাদ দিছি, বুঝতে পারছি যে ওটা ফেক। গত ছয় মাস ধরে হচ্ছে আমি ওকে দেখতেছি যে ভিক্ষা করতেছে। রাস্তার সাইড দিয়ে প্রচুর দোকান আছে, এরকম ছোটখাটো দোকান, হোটেল, রেস্টুরেন্ট। এখন যেহেতু লাঞ্চের টাইম দুপুরবেলা, তাতে এই দোকানগুলো আছে যে বেশ ভিড়। কিন্তু এখানে একটা রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে ভিডিওতে একটা বাংলাদেশি ভাইয়ের দোকান দেখাচ্ছি। এটা বাংলাদেশি ভাইয়েরও দোকান আছে, যে দোকানটা মোটামুটি মরিশাসের ভিতরে আছে, খুব ফেমাস একটা দোকান। এখানে দুই সাইড দিয়ে অনেক দোকানই রয়েছে। যেটা হচ্ছে আমার বাংলাদেশি এক ভাইয়ের দোকান, এদের লেখা বাংলাদেশ হোটেল, মানে বিদেশে বাংলাদেশ হোটেল। এই দোকানে কিন্তু বিরিয়ানিও বিক্রি করে, দেখেন বিরিয়ানি। ভাই কি অবস্থা, ভালো আছেন? বহুত বছর পরে দেখলাম আবার, অনেকদিন আসা হয় না ভাই। তা খাবেন কিছু? পেটে জায়গা নেই, ঠিক আছে আসবেন। এই ভাইয়ের দোকানে, যে বাংলাদেশি ভাই,
Vremem, zot mari kontan sa laz la e pran mwa e.
বেচা কিনা সে অবস্থা, একেবারে ডেকে ডেকে চিল্লায় চিল্লায় হচ্ছে বিক্রি করতেছে বাংলাদেশের মতো। তো ফেসবুকে ভিডিও আর কি বানাবো, যত ভিডিও দিই না কেন ফেসবুকের কন্ডিশন ভালো না, অর্থাৎ ভালো রিচ নাই। এক কথায় বলতে গেলে যে ফেসবুকের অবস্থা হচ্ছে যে খুবই খারাপ। এই জন্য অ্যাকচুয়ালি ফেসবুকে ভিডিওর প্রতি হচ্ছে একটা খারাপ লাগা সৃষ্টি হয়েছে। ভিডিওটা যদিও শখের জন্য করি, তারপরেও এই জন্য হচ্ছে যে ভিডিও করতে মন চায় না। তারপরে মরিশাস থেকে চলে যাব কিছুদিন পর, তো এই জন্য হচ্ছে যে মূলত ভিডিওটা করতেছি। আমার মেমোরিগুলো সেভ রাখার জন্য হচ্ছে ভিডিওগুলো করতেছি, এছাড়া কিছু না। তো যতটুক আজকে হচ্ছে যে ঘুরেছি আপনাদেরকে দেখিয়েছি মরিশাসের বিভিন্ন জায়গা।
তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।